Hi everyone, welcome back to the channel. ব্লগটা শুরু করছি এখন থেকে। আর আজকের ভিডিওটা হচ্ছে বাবিকে নিয়ে। বাবি সারাদিন কি কি খায়। হ্যাঁ, আমার দশ মাসের বেবি, ছোট্ট মিষ্টি তোমাদের বাবি, দশ মাস বয়স ওর এখন। তো ও সারাদিন কি কি খায় আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সকালবেলা আমি বাবিকে ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে দিয়ে ওকে এনে একটুখানি বাইরের আলোটা দেখালাম আর মুখটাও মুছিয়ে দিচ্ছি, কারণ ও তো এখন বড় হয়ে যাচ্ছে। কখনো কখনো আমি ওয়াইপস দিয়েও মুখটা মুছিয়ে দিই, আর কখনো কখনো বাইরে এনেও মুখটা মুছিয়ে দিই তোয়ালে দিয়ে। তো যাই হোক, মোছানো হয়ে গেল। এবার ঘরে গিয়ে দেখো সে বসে আছে। আর এটা দেখো, এটা হচ্ছে ওর তাল মিশ্রির জল। ও ঘুম থেকে ওঠার আগে আমি করে রেখেছি। ওকে এক একদিন আমি সকালবেলায়, এখন যেহেতু গরম পড়ছে, তাল মিশ্রির জলটা খাইয়ে থাকি। তো তাল মিশ্রি বাচ্চাদের জন্য খুব উপকার, সর্দি কাশি এগুলোর জন্য খুবই উপশম পাওয়া যায়। ও ঘুম থেকে ওঠার আগে ওর ব্রেকফাস্টটা আমি মোটামুটি রেডি করে রাখারই চেষ্টা করি। তো ও তার মিছরির জলটা খেয়ে এখন দেখো একটু খেলা করছে। আর এরকম সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় দিনই ও একা একা অনেকক্ষণ নিজে নিজে এরকম খেলা করে, এদিক ওদিক করে। তো এরপর আমি যাব ওর ব্রেকফাস্টটা ফাইনালি রেডি করে নিতে, কারণ পুরোটা রেডি করে রাখি না, কিছুটা এগিয়ে রাখি, কারণ সঙ্গে সঙ্গে রেডি করে খা খাওয়াতেই আমি বেশি পছন্দ করি আর ওটাই করি। তো যাই হোক, এবার আমি আজকে ওকে ব্রেকফাস্টে দেবো সাবু। তো সাবুটা আমি জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো এর মধ্যে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করব, করে ওকে খাওয়াবো। ফর্মুলা মিল্কটা বেশিক্ষণ তো আগে অ্যাড করে রাখা যায় না, তাই ওটা করিনি আমি। তো এবার ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটা আমি খাওয়াবো। এই বোতলটার মধ্যে ভরে নেবো। এই বোতলের ফুটোটা একটু বড় করাই আছে, তো এটাতে আমার খাওয়াতে অসুবিধা হবে না। তো দেখো নিয়ে এসেছি, এবার আমি বাবিকে খাওয়াবো। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার বাবি কিন্তু সব খাবার ঠিকঠাক খেতে চায় না, পছন্দ করে না। এই যে সাবু, সাবুদানাটা কিন্তু মানে বাবি খুব একটা পছন্দ করে না। এরপর আমি চলে এসেছি লাঞ্চে। তো লাঞ্চে আজকে বাবির জন্য খিচুড়ি বানাবো। তো বাবির জন্য আমি ম্যাক্সিমাম ডেতে খিচুড়ি বানিয়ে থাকি, এক একদিন আমি অন্যরকম চেঞ্জেস কিছু খাবারও দিয়ে থাকি। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু আমি প্রতিদিন বানালেও এক একদিন এক এক রকমের বানাই, আলাদা আলাদা টাইপ করেই বানাই, কিছু কিছু আলাদা মিক্স করে। তো দেখতেই পেলে যে আমি সবজিগুলো কেটে রেখেছি, যা যা সবজি ছিল মোটামুটি কেটে রেখেছি। আর এদিকে মুসুর ডাল নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিয়েছি। তো আজকে মুগের ডালটা দিইনি, প্রায় দিনও মুসুর ডাল মুগের ডাল দিয়েই খায়, তো আজকে শুধু মুসুর ডাল দিয়েছি। আর আমি এই যে প্রেশারের মধ্যে বাটার দিয়ে তার মধ্যে সবজি সব কিছু একসাথে মিক্সড করে হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে নুন দিয়ে এটাকে আমি নেড়ে নিচ্ছি। সামান্য একেবারে নুনটা অ্যাড করেছি। তো সব কিছু ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। তো এর মধ্যে আজকে যেটা আমি করছি যে ওই ডিমের ঝুড়ি, যেটা ডিমের ঝুড়ি দিয়ে খিচুড়িটা বানাবো, তো এইগুলো আমি আলাদা করে নিয়েছি। দেখো কিছুটা আমি খিচুড়িতে মিক্সড করব আর কিছুটা আমি ওকে শুধু এমনি খাওয়াবো যখন খাওয়াবো। তো এইটা আমি ওকে শুধু দেবো আর এটা খিচুড়ির সঙ্গে মিক্সড করবো। তো চলো এগুলো এর সঙ্গে লাস্টে মিক্সড করে দিলাম, দিয়ে একটু ভালো করে আর একবার আমি নেড়ে দেবো এটাকে। তো নেড়ে দিয়ে এবার আমি প্রেশারের ঢাকনাটা আটকে দেবো, দিয়ে এটা আমি দশটা সিটি দেবো। তো দশটা সিটি দিলেই আমার এই পুরো খাবারটা রেডি হয়ে যাবে। তো চলো দশটা সিটি দেওয়ার পর আমি ফিরে আসছি আবার। কোনো কোনো দিন ডিমের কুসুম দিয়েও ওকে খিচুড়িটা করে দিই, কখনো মাছ ভাজা দিয়েও করে দিই। তো দেখো এটা আমার হয়ে গেছে। আমি এবার প্রেশারটা খুলে দিয়েছি। প্রেশারের ঢাকনা খোলার পর দেখো ব্যাপারটা ঠিক এরকমই এসছে। তো এইটা আমি এবার ভালো করে স্ম্যাশ করে নেবো সবজি কাটার দিয়ে। তো আমি এই সবজি কাটারটার ইউজ করি বাবির জন্য, এর মধ্যে দিয়ে সবজি কাটে তোমরা জানো। তো এটাতেই আমি ভালো করে স্ম্যাশ করে নিয়েছি দেখো। তো যাদের কাছে স্ম্যাশার থাকবে তারা সেটা দিয়ে করতে পারো, আমি এটা দিয়েই করি, সুন্দর স্ম্যাশ হয়, কোনো অসুবিধাই হয় না। তো দেখো যখন ছ মাস থাকে তখন ওদেরকে মিক্সিতে ব্লেন্ড করে খাওয়ানো যায়, কিন্তু এখন একটু বড় হয়ে গেছে, এখন পুরোই ব্লেন্ড তো করা যাবে না, তাই এইভাবেই করে খাওয়াই। তো এই যে এই খাবারটা কিন্তু বাবি ভীষণ পছন্দ করে। দুপুরের এই লাঞ্চটা আমি ওকে যেভাবেই খিচুড়িটা বানিয়ে দিই না কেন, ও সারাদিনের সব খাবারের মধ্যে এই খাবারটাই বেশি পছন্দ করে। তো দেখো এবার আমার বাবি কীরকম খায়, আদৌ খায় কিনা দেখা যাক তাহলে। দুপুরে খাওয়ানোর সময় আমি বাবিকে একটা টাওয়াল সবসময় জড়িয়ে নিই, কারণ হচ্ছে যে এইটা যেহেতু একটু পাতলার ওপর থাকে, তো খিচুড়িটা আমি এরকমই করি, বেশি পাতলাও করি না আবার বেশি ঘনও করি না, মিডিয়াম থাকে। তো এই যে খাওয়ার সময় ও বসে বসে খাচ্ছে করলে দেখো তো এদিক ওদিক পড়তে থাকে, তো ওই জন্য আমি ভালো করে দুটো টাওয়াল আলাদা করে রেখেছি, ওইটাই ওকে জড়িয়ে রেখে তারপর খাওয়াই। তো এই যে দেখলে কেমন খেলো আমার বাবি সোনাটা। এরপর কিন্তু ওকে একটা ডিমের কুচি দিয়ে দিলাম, ডিমের কুচিটাও কিন্তু টুকুস টুকুস করে খেয়ে নিয়েছে। হ্যাঁ, তো প্রথম প্রথম যখন আমি বাবিকে ডিমের এই কুচিগুলো দিতাম তখন কিন্তু খেত না, এখন খেয়ে নেয়। তো এবার হচ্ছে ইভিনিং। ইভিনিংয়ে দেখো বাবিকে আমরা যখন চা খাই, এর আগেও আমি ভিডিওতে তোমাদের বলেছি, তো বায়না করে বিস্কুট খাওয়ার জন্য, তো ওর জন্য পার্লেজি বিস্কুট রাখা থাকে, তো ওই বিস্কুট দেখো বেশি না আধখানা দিয়েছি, তো এটাই বাবি খাবে। তো আমরা চা খাবো বিস্কুট খাবো, ও ওরকম করে, তো ওই জন্য ওকে এটা দিই, তো ও বিস্কুটটা খাবে, খায় কিন্তু। তো এইটা খেয়ে নেওয়ার পরে আমি ওকে আলাদা আবার খাওয়াবো।
তো আমরা ততক্ষণ চাটা খেয়ে নিই। বাবিও দেখো বিস্কুটটা কীরকম করে খায়, ঠিক নেবে, আবার না দিলে কষ্ট পাবে, দিলে আনন্দ করে বিস্কুটটাকে খাবে কিন্তু। তো এই বিস্কিট কিন্তু আমি বাবিকে প্রতিদিন দিই না, কোনো দিন কোনো দিন ইভিনিংয়ে আমি ওকে দুধ বিস্কুটও খাওয়াই। তো যখন দুধ বিস্কুট খাওয়াই তো তখন আর ওকে এইভাবে হাতে দিই না, একেবারে খাইয়ে দিই। তো মাঝখানে একটু ওর জল খেতে ইচ্ছা হলো, ওই জন্য একটু জলও খেয়ে নিল। তো যেদিন এরকম শুধু বিস্কিট খায় হাতে করে, তো সেদিন যেহেতু একটুখানি রাতে পেটটা ভার হয়ে যাচ্ছে, তো এরপর আমি যখন ওকে ইভিনিংয়ের খাবারটা খাওয়াই সেটা কিন্তু একটু হালকা করে দিই, সেটা আমি সবসময় বুঝে দিই, এরকমভাবে খেলে হালকা করে দিই। তো যেহেতু ওটা বিস্কিটটা খেয়েছে, একটু হলেও ওর পেটটা ভার হয়েছে, ওই জন্য হালকা করে একটু আমি প্যাকেট cerelac ওর গুলে নিলাম ওর জন্য। তো সারাদিনের মধ্যে যে কোনো একটা টাইম আমি ওকে এই প্যাকেট সেরেল্যাকটা দিয়ে থাকি। তো এই যে রাগি অ্যাপেল দেখতেই পেলে, রাগি অ্যাপেল সেরেল্যাকটা আপাতত ওর জন্য আছে, মাঝে মাঝে ওটা চেঞ্জ করে অন্য ফ্লেভারও আনি। তো এইটা গুলে নিলাম। তো দেখো বাবি এটাও কিন্তু ঠিক খেয়ে নেবে। আমার মেয়েটা কিন্তু এমনি দস্যি মেয়ে হয়েছে, আজকাল খুবই দস্যি হয়েছে, কিন্তু ঠিকঠাক খেয়েও নেয়। হ্যাঁ, একটু বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই খাওয়ার সময়, হ্যাঁ মাঝে মাঝে একটু ভোলাতে হয়, এগুলো করতে থাকে, কিন্তু খুব একটা করে না। যাই হোক, তো এইরকম করেই কাটছে বাবির সারাটা দিন। সারাদিনের পর এভাবেই আমরা কিন্তু ডিনারে চলে এলাম। তো ডিনারের বাবির জন্য কি আছে দেখা যাক। ডিনারে আজকে বাবির জন্য আছে হোমমেড Rice cerelac. এই তো এই রাইস সেরেল্যাকটা আমি কোন চাল দিয়ে বানিয়েছি, কিভাবে বানিয়েছি, এটা যদি তোমরা চাও তো অবশ্যই অন্য কোনো ভিডিওতে একদিন এর আমি পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা আমি জলের মধ্যে ভালো করে গুলে নিলাম। তারপরে এবার একটু জাল দিয়ে নেবো, যেভাবে আমরা হোমমেড সেরেল্যাকগুলো রেডি করি। তো একটু জাল করে নেওয়ার পরেই আমার এটা রেডি হয়ে যাবে। তারপর আমি ওকে এটাকে ফর্মুলা মিল্ক অ্যাড করে ওকে খাওয়াবো। দেখো আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এর সঙ্গে আমি ফর্মুলা মিল্কটাও অ্যাড করে নিয়েছি। এইবার আমি ওকে এটা খাওয়াবো। তো চলো বাবিকে খাইয়ে নিই। এই দেখো আমার সোনা মেয়ে একেবারে টুকুস টুকুস করে ঠিক কিন্তু খেয়ে নেয়, একটু ভোলাতে হবে কিন্তু ঠিক খেয়ে নেবে। এই আজকে সারাদিনে হচ্ছে এটাই আমার বাবির সারাদিনের routine. তো এর মধ্যে যেগুলো রইলো, হ্যাঁ এর ছাড়াও যেটা তোমাদের বাদ গেল সেটা হচ্ছে ফলও, কী কী ফল খায় ও সারাদিনে। অ্যাপেল খেয়ে থাকে, ওটস যখন খায় ওটসের সঙ্গে অ্যাপেলটা খায়, এছাড়াও কলা খায়, এছাড়া আরও ফলের জুস ওগুলোও খেয়ে থাকে। তো ওইগুলো অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। সারাদিনে কী কী সলিড খায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এর ছাড়াও ও মানে প্রতিদিন চেঞ্জ করে করে খায় সব রকমই। তো এই যে খাওয়ার পর বাবি কিন্তু এখন খেলা করছে।
তো খেলা করতে বসেছে। তো এই যে খাওয়ার পরে কিন্তু কখনোই শুয়ে পড়ে না, লং টাইম এরপরও খেলা চলবে। রাত্রির প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতে যাবে, তখন বাচ্চা ঘুমোবে, ততক্ষণ ও খেলেই যাবে। কিন্তু তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। Good night, tata.